গতকালের ঘটনা তখন সকাল প্রায় আটটা বাজে রবিবারের সকাল মানে সারা সপ্তাহের বাজার দোকান রেশন লন্ড্রি সব আমাকেই করতে হয় গোটা সপ্তাহ স্কুল করার কারণে একেবারেই সংসারের দিকে তাকানোর সময় পায় না তাই ছুটির দিনগুলোই কাজের মাত্রা যেন দ্বিগুণ হয়ে যায় প্রতি রবিবারে আমি সকাল সকাল উঠে আগে বাজারে চলে যাই কিছু তাজা শাকসবজি সবজি ফলমূল শুকনো খাবার একটু বেশি করে মাছ মাংস দই মিষ্টি দরকারি ওষুধপত্রগুলো এনে রাখি তো আজও রকম বাজার থেকে ফিরছিলাম ঠিক তিন চারটে বাড়ির আগে শুনতে পেলাম আমার শাশুড়ি মায়ের গলা উনি দোতলার বারান্দায় দাঁড়িয়ে টবের কাজগুলোকে জল দিতে দিতে সামনের বাড়ি রিপনের নতুন বউকে বলছেন এই তো এই হলো আমাদের লক্ষ্মী বৌমা ভোর ভোর উঠে পড়ে ঘরের কাজ সেরে স্নান করে কেমন পুজো আচ্ছা হয়ে গেল আর আমাদেরটাকে দেখো সকাল থেকে তার পাত্তা নেই সূর্য ওঠার আগেই তিনি চলেছেন মাছ বাজারে এত বারমুখ স্বভাব বলে কি আর সংসার গুছানো থাকে তোমার মতো একখানা গুছুনি মেয়ে আমার সংসারে দরকার ছিল আমি তেরচা চোখে একবার উল্টো দিকের বারান্দায় রিপনের বউর দিকে তাকালাম নতুন বুক শাশুড়ির সমান প্রতিবেশী বয়স্ক মানুষের থেকে স্বাভাবিকভাবেই মুখ করে হাসছে আমি নিজের মনেই একটু হাসলাম তারপর সদর দরজার দিকে পা বাড়ালাম কয়েক বছর আগেও এই ধরনের কথা নিয়ে সারাদিন মন খারাপ করে থাকতাম কষ্ট পেতাম ঝগড়া করতাম কিন্তু এখন আর করি না অভ্যেস হয়ে গেছে আমি শ্রুতি হাই স্কুল টিচার বড় হাই স্কুলে চাকরি করে আমার স্কুল কাছাকাছি হলো ওর স্কুল বাড়ি থেকে বেশ অনেকটাই দূরত্ব হওয়ায় স্কুলের কাছে একটা ভাড়া বাড়িতে থাকে ট্রান্সফারের অনেক চেষ্টা করেও এখনও পর্যন্ত কিছু হয়নি তাই ছুটি থাকলে কখনও ও বাড়িতে আসে আবার কখনও আমি ওর কাছে যাই বাড়িতে আমি আর আমার বিধবা শাশুড়ি মা থাকি তাই রোজের দোকান বাজার সহ সমস্ত বাইরের কাজ ঘরের কাজ আমাকেই সামলাতে হয় বিয়ের পর থেকে এই শাশুড়ি মায়ের একটা অদ্ভুত স্বভাব লক্ষ্য করতাম পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সম্পর্কিত যত বৌমা আছে সকলের কাছে কারণে অকারণে আমার নিন্দে করে বেড়ানো তার স্বভাব সেবার আমার মামা তো দেওরের বিয়েতে গেছি শাশুড়ি মায়ের সঙ্গে স্কুলে মাধ্যমিক পরীক্ষা চলার দরুন প্রশ্ন আসতে পারিনি শুনলাম মাস্তু তো যাকে আমার শাশুড়ি মা বলছেন তোমরা দুটিতে কেমন সুন্দর সেজে গুজে ঘুরছে দেখো দেখে মনটা জড়িয়ে গেল আর আমার ধ্যাং ঢ্যাং করে বেরোনো বৌমাটা আমার ছেলেটাকে বাঁধতেই পারলো না ছেলেটা আমার বিয়ে উপলক্ষেও বাড়িতে এলো না জানো আশ্চর্য সে তার কর্মসূত্রে বাইরে থাকে আর আমাদের মধ্যে বোঝাপড়াও একদম স্বাভাবিক এখানে বাঁধা খোলার ব্যাপার কেন এলো আমার মাথায় ঢুকলো না আর একবার বড়ো পিসে শাশুড়ির শ্রাদ্ধের সময় পিসির জায়ের বৌমার চিবুক ধরে চুমু খেয়ে বললেন কী লক্ষ্মী মেয়ে এসেই কেমন সুন্দর প্রণাম করলো রান্নাবান্নাও সব করে শুনেছি তা তোমার শাশুড়ি মা কপাল ভালো আমার কপালে তো ভাতে ভাত ছাড়া ভগবান কিছুই লিখলেন না তাও আদসের তো কাজ আমি অবাক হলাম এবং অপমানিত দুই হয়েছিলাম প্রতিবাদ করেছিলাম এক ঘর লোকের সামনে বলেছিলাম একটা সংসারে যাবতীয় কাজ একা হাতে সামলে দূরে থাকা নিজের মানুষটার চিন্তা করে নিজের স্কুলের টেনশন মাথায় নিয়ে রোজ ট্রেনে বাসে যাতায়াত করেও আমি কিন্তু আপনার জল খাবার প্রেশারের ওষুধ দুপুরের খাবার টেবিলে রেডি করে যেতে ভুলি না নিজের টিফিন গুছিয়ে নেওয়া সব দিক সময় হয় না তবু আপনার জন্য রোজ ফলটা কেটে গুছিয়ে রাখি সকাল বিকেল প্রণাম করে ঘটা দেখানো জরুরি না রেগুলার আপনাকে চেক আপ করাতে নিয়ে যাওয়াটা জরুরি বলুন তো কিন্তু আমার শাশুড়ির আপাত মিছরি মাখানো ব্যবহারের সবাই ওনাকে মাটির মানুষ অসহায় একজন মানুষ মনে করে তাই আমাকেই সেখানে অনেক কথা শুনতে হয়েছিল তারপর থেকে ওনার এইসব কথায় আমি আর পাত্তা দিই না কারণ গত চার বছর এইসব নিয়ে ভেবে ভেবে দেখেছি নিজের শরীর আর মনের উপর অত্যাধিক চাপ পড়ে প্রশ্নের সঙ্গে অহেতুক সম্পর্ক খারাপ হয় এরপর আজ সোমবার দুপুর নাগাদ আমি তখন ক্লাস এইটের ঘরে প্যাকটাপ শেডিউল চরম ব্যস্ততা এর মধ্যে শাশুড়ি মা ফোন করলেন ক্লাসে ফোন অ্যালাউ নয় তবু বয়স্ক মানুষটা একা আছেন বলে বাইরে এসে রিসিভ করতে বাধ্য হলাম ফোন ধরতে উনি গোয়াতে গোয়াতে বললেন শ্রুতি তাড়াতাড়ি বাড়ি এসো আমার পেটে অসহ্য যন্ত্রণা হচ্ছে একদম থাকতে পারছি না ভীষণ মাথা ঘুরছে আমার শরীর কেমন যেন করছে আমি ছটফট করে উঠে বললাম এখনও তো আমার ট্রেন যেতে কম করে হলেও এক ঘন্টা সময় লাগবে মা তুমি এক কাজ করো তুমি রিপনের বউকে একবার জানলা দিয়ে ডাকো আমাদের বারান্দা থেকে ওর ঘরের জানলা একদম মুখোমুখি ওকে আসতে বলো আমি ওকে ফোন করে বলে দিচ্ছি কোথায় কোন ওষুধ আর ও আছে ও তোমাকে ঠিক ঠিক ওষুধ দিয়ে দেবে আমি তার মধ্যেই পৌঁছে যাব। একদম টেনশন করো না আমি ফোনে যোগাযোগ রাখছি কোনো অসুবিধা হলে আমাকে ফোন করবে কেমন নিজে পড়লাম কি মরলাম সেই মুহূর্তে ভাবিনি দেড় ঘন্টা পরিমরি করে বাড়ি পৌঁছলাম কিভাবে পৌঁছেছি সে একমাত্র আমিই জানি এর মধ্যে রিপনের বউকে বার পঁচিশে কল করেছি একবারও রিসিভ করেনি ফলে চিন্তাটা আরও বেড়েছে অল্টারনেট চাবি দিয়ে দরজা খুলে ভেতরে গিয়ে দেখি শাশুড়ি মা যন্ত্রণায় ছটপট করছেন ঘরের মধ্যে জামা কাপড় বিছানা চাদর সব নোংরা করে ফেলেছেন আমি তাড়াতাড়ি করে সমস্ত কিছু পরিষ্কার করে দিয়ে কাঁচা কাপড় পরিয়ে পরিষ্কার বিছানায় ওনাকে শুইয়ে দিলাম সঙ্গে সঙ্গে অ্যান্টাসিড ওয়ারেস সহ যাবতীয় যা কিছু দরকার চালু করে দিলাম বিকেলে খানিকটা সুস্থ হলে জিজ্ঞেস করলাম আপনি রিপনের বউকে ডাকেননি কেন এতটা সময় একা একা ছিলেন একটা বিপদ ঘটে গেলে কি হতো বলুন তো আচ্ছা ও কি মায়ের বাড়িতে গেছে এতবার ফোন করলাম ধরল না তো শাশুড়ি মা বললেন হাতে পায়ে ধরেছি একটিবার আসার জন্য কিন্তু ওর বউ তো আমতা করতে লাগলো বলল। আপনি বাড়িতে একা আছেন যদি একটা আপদ বিপদ কিছু হয়ে যায় তখন আমার ওপর দায় এসে পড়বে আর আপনার এমার্জেন্সি হলে আমি কি করব। আমি তো ওষুধের দোকান ডাক্তার হাসপাতাল কিছুই চিনি না এখানে আর আমরা আপনাদের কেউই হই না শুধু শুধু কোনো একটা ঝামেলা হয়ে গেলে আবার বাড়িতে আমাকে খুব বকাবকি করবে এত করে বললাম তবুও একবার এলো না বোঝো তাহলে আপন লোক আপনই হয় পর কখনো আপন হয় আমি মৃদু হেসে বললাম আপনি বুঝুন এবার একটু ভালো করে বুঝুন ঘরের বউয়ের নিন্দা কখনো পরের বউয়ের কাছে করতে যাবেন না ঘরের বউটা আপনাকে মা বলে ডাকে পরের বউটা নয় আপনাকে রেগে গিয়ে হোক শ্রদ্ধা করে হোক অশ্রদ্ধা করে হোক ভালোবেসে হোক আর অবহেলা করেই হোক বলে দুটো ভাত অসময়ে সেবা আর শরীর খারাপের যত্নটা কিন্তু ঘরের বউই করবে সামনের বাড়ির বউ নয় তাই তার থেকে ভালো আচরণ পেতে হলে তার সঙ্গে ভালো ব্যবহার করুন তার নিন্দে মন্দ করে অন্যের মন রাখতে গিয়ে নিজের ক্ষতি করবেন না নিজের ভালো তো পাগলেও বোঝে তাই না কলমে পার্বতী মুদক কণ্ঠে পারমিতা